লাগায় ঘরে যে আগুন লাগিয়ে বাড়ি ঘরে করিলো কত লোক জানাই পুড়ে সমাচার একটা পাঁচ বছরের বাচ্চা শিশু ছোটকিয়ে বেরিয়ে পালালো আগুনে পুড়ে তার মা বাবা গৃহে মারা গেল জাতি জাতি গাঙ্গা লেগে গিয়েছে হিন্দুরা মুসলমানের ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে মুসলমানরা হিন্দুদের ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে একটা বাড়ি হয়ে সব লেগেছে একটা ছাড় পাঁচ বছরের ছেলে ছোট থেকে বেরিয়ে পালিয়ে তার মা বাবা গেলো পুরে সংসার বাড়ি ঘরে পুড়ে যায় আর পাঁচ বছরের ছেলে কানতে কানতে বেরিয়েছে রাস্তায় এদিকে বেলায় অবসান সূর্য পশ্চিম দিগন্তে অস্ত গেল কাঁদিতে কাঁদিতে ছেলেই নদীর ধারে ধরিল গঙ্গার তীরে কাঁদতে কানতে ছেলে সন্ধ্যা লেগে যায় ওই বন মাঝে গেল ছেলে আমি করছি নিশ্চয় সেইটাই হল রামানন্দের আশ্রমের বন বালক আমার গঙ্গার ধারে গেল সেই বনে মাঝে গাছের তলায় বালক দাঁড়িয়ে থাকিল চারিদিক অন্ধকার হয়ে গেছে পাঁচ বছর ছেলে মা বাবা হারিয়ে আগুন লাগানো ঘর থেকে সে বেরিয়ে এসেছে আমি কোথায় যাব কি খাব আমার পেটে ক্ষুধারে যন্ত্রণাও সেই গাছ তলাতে কাঁদে ছেলে করছি আলোচনা কাঁদতে কাঁদতে শিশু আমার ঘুমিয়ে পড়িল সারা রাত্রি সেদিন বাবা জানি কাবার হলো এবার ভোরবেলাতে রামানন্দ ওই সানে যায় গাছ তলাতে একটা ছেলে বসে কাঁদিছে সদাই ছেলে ঘুম ভেঙে চুটে বা কাঁদছে সারা রাত খেতে পায় নাই সারা রাত ঘর পায় নাই এবার রামানন্দ সন্ন্যাসী হয়ে ও মনে মায়া জেগে গেল একটা বাচ্চা ছেলে গাছতলায় বসে কাঁদছে ওরে কার ছেলে বটিস তুই কথা কথাগুলো এই বলে রামানন্দ তার কাছে চলে যাই ছেলেটার গায়ে হাত বুলিয়ে সাধু ছেলেটাকে শুধাই ওরে সন্তান তুই কার সন্তান কোথায় বাড়ি তোর আমায় বলে প্রকাশ করে পাঁচ বছরে ছেলে কি বলবে কান্দছে অজর ছড়ে বোঝে বাবা তোর কোথায় বাড়ি বোঝে পাশের গ্রামে বাড়ি আমার আমাদের বাড়ি আগুনে পুড়ে ছাই হইল আমার মা বাবা বোধ ঘরে আগুনে পুড়িল আমি সারা রাত্রি খাইতে পাই নাই এই গাছতলাতে বসে আছি সারা রাত্রি কাটায় সর্দি কথা কইছি সাধু হয়েছে সংসার নাই কিন্তু মনের মধ্যে মায়ার উদ্রেক হয়েছে একটা শিশুকে দেখে শিশুর কোনো জাত নাই গো শিশুর কোনো জাত নাই কি হিন্দু কি মুসলমান যদি সুন্দর বালক হয় বাচ্চা ছেলে হয় তাকে সবারই খুলে নিতে মন চায় তার বন্ধনে চুম্বন দিতে মন চায় তাই অন্তরের অভিব্যাক রামানন্দে হে রে পিতৃহৃদয় আজ জেগে গেছে হৃদয়েতে বাসনার আর সঞ্চয় সেই ছেলেটাকে বলছে ওরে সোনারে বাছা ধর চল চল আমি সাধু হলেও তোকে নিয়ে যাব আশ্রমে এখন তোর মা বাবা হারিয়ে গেছে কালান্তরে হারিয়ে গেছে মা বাবা তোর ঘর বাড়ি নাই আমার কাছে থাকবি তুই রে আমি হব পিতা মাতা আজ সত্য কথা তোর কাছে করছি জোড়া কথা এই বলে রামায়ন্দঙ্গা স্নান করি সেই ছোটো ছেলেটাকে নিয়ে এলো আশ্রমের কুঁড়ে ঘরে এবার আশ্রমের কুঁড়ে ঘরে ফলমূল মিষ্টান্ন আদি যা জোগাড় ছিল এই বাচ্চা ছেলেকে যত্ন করে সাধু বাবা খাওয়ালো এবার অন্তর উদর পুত্তি হইল ছেলের বলছে ছেলে সন তোকে আর কোথাও যেতে হবে না এই আশ্রমে থাকবি তুই মেটাবি বাসনা আমি হব তোর বাবা মা তোর কোনো ভাবনা নাই আমার আশ্রমের কাজ করবি তুই বাবা তোমারে জানাই এই আশ্রম প্রতিদিন ছাড় দিবি পরিষ্কার করবি আমার পূজার জন্যে ফুল তুলে আনবি আমার গোবিন্দের সে তুই লাগবি এই বলে সেই ছেলেকে রামানন্দ আশ্রমে রেখে দিলাম আর রামানন্দ নগরে নগরে ভিক্ষা করতে গেল একুশবারই ভিক্ষা করে আবার ফিরে এলো আরে গোবিন্দের সেবা দিয়ে বাপ বেটাতে খেল এইবার বলছে ওরে প্রেমা ওরে বাচ্চা এক বছর কেটে গেল ছয় বছর বয়স হল তোর নতুন নামকরণ হবেই ওরে তোকে আমি দীক্ষা দেব বলছি কথা ভেবে সেদিন আমার কি কর্ম করিল ওই ছেলের প্রেমানন্দ নামে দিয়ে দিল বলছে আমি রামানন্দ তোর নাম প্রেমানন্দ সবাই জানবে রামানন্দের ছেলে প্রেমানন্দ তাই প্রেমানন্দ নামে দিয়ে তাকে দীক্ষা দিয়ে দিল হরি নামের নামা বলি গায়েতে পড়াল বলছে সর এইবার তোকে নগরে ভিক্ষায় পাঠাবো আমি তো প্রতিদিন যাই তোকে এবার নগরে ভিক্ষা করতে পাঠাবো কারণ বৈষ্ণবের পরম লক্ষণ অহংকার ত্যাগ করে জীবের দ্বারে দাঁড়ে ভিক্ষা করতে যেতে হবে গোবিন্দ নাম দিলিস এই মুকুন্দ শোনে রে বাছা প্রেমানন্দ রে ভালো করি এই ভিক্ষা করবি তুই এই জীবের দ্বারে দাঁড়ে এবার কৃষ্ণ নামের নামা বলি গায়েতে জরালো কাঁধে একটা ভিক্ষার ঝুলি ওই বাচ্চা ছেলেকে দিল দেব সন বাবা একুশ বাড়ি ভিক্ষা করবি একুশ বাড়ি একটা বাড়ি বেশিও নয় একটা বাড়ি কমও নয় একুশ বাড়ি ভিক্ষা করে যা তুই পাবি করে নিয়ে এসে আশ্রমেতে আমাকে আমি যত্ন করে গোবিন্দ সেবা সেই ভিক্ষা বস্তুতে দেব ওরে তোতে আমাকে দুজনাতে মহাপ্রসাদ খাব এইবার আমার প্রবানন্দিকর্ম করিল জয় জয়গুরু গোবিন্দ বলেই নগরে বেরোল এই সেই ভিক্ষার ঝুলি কাঁদে প্রেমানন্দ গ্রামের দরজায় গেল প্রথমে দাঁড়েতে গিয়ে প্রেমানন্দ দাঁড়াল একটা বড় বাড়ি বটে তিনতলা বাড়ি ওরে বাড়ির দুয়ারে রাখা আছে টাটা সুমো গাড়ি গুরু গোবিন্দ বলে বাড়ির কি হোক কানে শনিবারে পেল নাতিব চোর ঠাকুমা একটা ভিকিরে চোখ ভালো সিরিয়াল চলছে ওই কার বউ পালাইছে কোন মেয়ে কটা বিয়ে করছে ওগুলো ভালো দেখি ও ঘুরে যায় প্রথম দ্বারে থেকে ছেলে ঘুরে চলে গেল গুরু বলেছে একুশ বাড়ি যাই সকল করলো এবার দ্বিতীয় দ্বারে যাই গিয়ে দাঁড়ালো সেই বাড়ির গৃহস্বামী দরজা না খুলিল দ্বিতীয় তারাও ভিক্ষা পেল না এইভাবে এক দুই তিন চার করে কুড়ি নম্বর বাড়ি গেল কুড়ি নম্বর বাড়িতে কেউ ভিক্ষা নাই দিল প্রেমানন্দ ভর্য সর্বনাশ একুশ বাড়ি আমাকে যেতে হবে আমি কুড়ি বাড়ি ঘুরলাম কেউ দিল না এবার একুশ নম্বর বাড়িতে চালা চুলো ঘরের চাল একটা কুঁদিয়ে ঘরে রয়েছে গরিব মানুষ নগরে খেটে সংসার চালাচ্ছে তার বাড়ির দাঁড়ে গিয়ে প্রেমানন্দ পাতিল ভিক্ষার ঝুলি হরিনামের মুখে সদাই তার বলি কে আছো গো নগরবাসী গৃহস্বামী যে গৃহকর্তি ছিল গরিব মানুষ কানে শুনতে পেয়েছে একটা ভিখারি এসেছে দাঁড়ে আমার কথা নাও এবার গৃহপত্তি বাইরে এসে হেরিল নয়নে একটা ছ বছরের বালক এসেছে ভিক্ষা করতে এখানে এবার তখন আমার গৃহক অতীত কর্ম করিল দ্বারে এসে ওই ছেলেটাকে নয়নে হেরিল বলছে বাবা তোর কোথায় বাড়ি তা বলছে মাগ আমি সন্ন্যাসীর ছেলে বটি প্রেমানন্দ নাম তোমার দ্বারে এলাম আমি মাগ তোমায় জানালাম ও মা আমাকে একুশ বাড়ি ভিক্ষা করতে আমার গুরুদেব পাঠালো একুশ মুঠ ভিক্ষা পেলে আমার জীবন সফল গৃহকি বলছে বাছা শোনেন আমার ঠাই আমি তোকে একুশ মুষ্টি ভিক্ষে দেব তোর কোনো চিন্তা নাই এই বলে গৃহবতী কি কর্ম করিল একুশ বার একুশ মুষ্টি ভিক্ষা এনে দিল যে ভিক্ষা দিল প্রেমানন্দ ঝোলাতে ভরিল জয়গুরু গোবিন্দ বলে আশ্রমেতে গেল আশ্রমেতে ফিরে গিয়ে বাবার কাছে দর্শন বলছেই তো বাবা ভিক্ষা এনেছি আমার মা জননী দিয়েছে আমার ভুলে গেছে মন ওই বস্তু নিয়ে রামানন্দ গোবিন্দ সেবা দিল আর গোবিন্দের মন্ত্র যখন উচ্চারণ করিল তার পূজায় মন বসছে না বলছে ওরে বাছা ধন আজ সত্য কথা ব্যক্ত করি শোন কর রে শোভন বোধাই তোর কোথাও ঘাটতি ছিল ভিক্ষা করতেন তাই ভিক্ষা ঠিক মতো হয় নাই আজ মন আমার বসছে না গোবিন্দ পূজায় সত্যি করে বল রে ছেলে সত্যি কথা বল ও কথার মধ্যে রয়ে গেছে বোধায় বন্ডগোল ছেলে বলছে ও গো বাবা সত্যি কথা বলি একুশ বাড়ি ভিক্ষা দেয় নাই জানে বন মালিক আমায় এক বাড়িতে একুশ মুষ্টি ভিক্ষা দিয়ে দিল ও গোপিতা সত্য কথা বলি কথাগুলো ওইটা সৎপনাশ নাশ করেছিস ছেলে তোর তো হলো না যা এই মুহূর্তে বেরিয়ে যা সোনের সলোয়ানা আত্মবিসর্জন দিবি তোর মুখ দেখবো না এই বলে দিল মেটাতে বাছো না কাঁদিতে কাঁদিতে ছেলে গঙ্গার ধারে গেল এ দেহ আর রাখবো না শুনুন শ্রোতা গল আত্মবিসর্জন দেব আমার বেঁচে কাজ নাই সত্য কথা বলি আমি আজকে তোমায় গঙ্গার জলে ঝাঁপ দিল সন্তান ওরে আমার সত্য কথা অমৃতের সন্ধান সাঁতার জানে না ছেলে গঙ্গায় ডুবিল ডুবে আত্মহত্যা সে সেইখানে করিল ওরে মরা ছেলে ভাসে সদাই বিচার করা চাই ভাসতে ভাসতে সেই ছেলে লেগেছে চড়ায় গঙ্গার বলি তেমা মাঠিল উমুর হয়ে মরা ছেলে পড়িয়া রহিল পরে দিনে ভোরবেলাতে রামানন্দ যায় গঙ্গাসনে গিয়ে ছেলে দেখিবারে পাই কার সন্তান কার রমনির রমণীর খালি করে এলো আজকে এইখানে গঙ্গা নদীর ধারে ওরে কাছে গিয়ে রামানন্দ ছেলেটাকে যেই চিৎ করে দিল গেছে বলি মা দেহে সেই প্রেমানন্দ হল সর্বনাশ ছয় বছরের ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছি আত্মবিসর্জন দিতে আমি সাধু হয়ে কি কাজ করলাম সত্যই যদি ভগবান তুমি থাকো দয়াময় তুমি আমাকে উপায় বলে দাও এই ছেলের প্রাণ তুমি সঞ্চার করে দাও অন্তর্য আমি গোবিন্দ রামানন্দ ধায়ঞ্জবে সে জানতে বলছে এই ছেলে ধামে গিয়ে মাধব মুচির ঘরে সুশীলা হবে তার জননী তার গর্ভে জন্ম নেবে অত বড় বৈষ্ণব অত বড় কৃষ্ণ ভক্ত আর কোনো যুগে ছিল না থাকবে না তাই সে ধাম এখন আমরা গেলে দেখবেন মুচির ছেলের বৈষ্ণব মন্দির এখনো আছে আমি এইখানেরা গেলাম গৌরী দেবানন্দ le hol bol shor e